এটা যদি ঘরের সাথে ঘর লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, ঘরের লুক চেঞ্জ হওয়ার মতো।
দেখেন কত ডিজাইনটা সুন্দর। এখানে একটা হেড বক্স করে দিচ্ছি, এখানে ফোন এগুলো চাইলে রাখতে পারবেন। মিরর গ্লাস করে দিচ্ছি আমরা, এখানে চাইলে সব কিছু দেখতে পারবেন। এটা পিছে দেখেন কি করে দিচ্ছি আমরা,
আচ্ছা, কি আছে পিছনে? ওয়াও, অসাধারণ
দেখেন কতগুলো সেলফ সিস্টেম করে দিচ্ছি এবং কি এখানে চুরি রাখার সিস্টেম করে দিচ্ছি আমরা। মিনি একটা ওয়ার্ডরোব আর কি।
Mini wardrobe.
হ্যাঁ, এখানে চারটা ডয়ার থাকবে।
ওকে,
দেখেন ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং।
আমি ভিতরে একটু দেখাই দর্শকদের।
4 পার্ট লাগে, 3 পার্ট লাগে করে নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদের বলে নেবেন। এখানে হচ্ছে চারটা সেলফ সিস্টেম করা থাকবে।
ওকে,
এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার সিস্টেম, একটা সিকিউরিটি ডয়ার থাকবে।
সিক্রেট ডোর সহকারে থাকবে।
হ্যাঁ, সিকিউরিটি। আর কিন্তু প্রত্যেকটা আমরা চ্যানেল কিন্তু হচ্ছে চেইন কবজা দিয়ে দিই। ভিতরে হচ্ছে 3 থেকে 4 5টা ডিনার সেট সুন্দরভাবে রাখতে পারবেন, অনেক জায়গা আছে আর কি।
অনেক জায়গা আছে ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন।
আর নিচে থাকবে হচ্ছে আপনার, দেখা যায় এটাও, এখানে পায়া হচ্ছে কিন্তু মেহগনি কাঠের, আর এগুলো তৈরি হচ্ছে মালয়েশিয়ান MDF দিয়ে তৈরি।
চারটা ডোর
আর আমাদের কিন্তু শুধু এই বেডরুম প্যাকেজ না, আপনার কোনো পছন্দের বেডরুম প্যাকেজ আছে চাইলে আপনি আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন, আমাদের নিজস্ব কারখানা।
মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করে।
আর আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন এই যে দেখা দেন এক নজর,
এই যে দেখতে পাচ্ছেন অনেক কালেকশন কিন্তু ডেলিভারি চলে গেছে।
অনেক কালেকশন, ভিতরে আরও কালেকশন আছে, প্রিমিয়াম ভাবে
ভিতরে আরো কালেকশন রয়েছে, এখানেও কালেকশন রয়েছে।
কালেকশন রয়েছে।
আজকে সিম্পল ডিজাইনের মধ্যে খুবই চমৎকার একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো। সবাই বলেন ভাই এত গর্জিয়াস ফার্নিচার ভালো লাগে না, হ্যাঁ, তাদের জন্য কিন্তু আজকে সিম্পল ডিজাইনের মধ্যে হাতিল বাতাসের মতো ডিজাইনের একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ নিয়ে হাজির হলো ইউনিক ফার্নিচার মার্ট থেকে তোশিক ভাই। আমরা তোশিক ভাইয়ের সাথে কথা বলবো, বিস্তারিত প্রাইস সম্পর্কে জানবো, ফার্নিচারগুলো নিয়ে আলোচনা করবো। তো আমরা সরাসরি চলে যাব তোশিক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। ভাইজান দেখতে পাচ্ছি একদম সিম্পল ডিজাইনের মধ্যে পুরো একটি ফার্নিচার নতুন ডিজাইনের আপনারা তৈরি করেছেন। আজকে তো প্রাইসও ধামাকা থাকবে,
অবশ্যই একেবারে রিজনেবল প্রাইস থাকবে কিন্তু আজকে,
একদম রিজনেবল প্রাইস।
একেবারে রিজনেবল প্রাইস থাকবে।
একই ডিজাইনের মধ্যে প্রত্যেকটা আইটেমে কিন্তু ভাইরা তৈরি করেছেন। আমরা একটু দেখি কি কি তৈরি করেছেন।
আচ্ছা, এই প্রথমে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, সেম বক্স, চাইলে ফুল বক্স করে নিতে পারেন, সমস্যা নেই।
এটা ফুল বক্সের নাকি সেম বক্সের এটা? ওকে,
এটা হচ্ছে খাটের সাইড বক্স,
একটি ম্যাচিং করা সাইড বক্স, একটি মিনি ওয়ার্ড্রোব, long dressing table, দুই পাটে একটি আলমিরা,
একটা হচ্ছে ওয়ার্ডরোব, হ্যাঁ, একটা হচ্ছে long dressing table, একটা হচ্ছে 2 পাঠের আলমিরা, একটা হচ্ছে 3 পাঠের ওয়াল ক্যাবিনেট।
তিন পাটে একটি ওয়াল ক্যাবিনেট।
এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ আইটেম।
ভাইজান ডিজাইনটা কিন্তু খারাপ না, মাশাআল্লাহ খুব সুন্দর একটি ডিজাইন আপনারা করেছেন।
মানে সিম্পলের ভিতরে হচ্ছে মানে কি বলবো আর কি, মানে সুন্দর একটা বেডরুম প্যাকেজ আর কি।
আচ্ছা, আমরা বিস্তারিত চলে যাব, তার আগে আপনাদের শোরুমের নাম এবং ঠিকানাটা বলে দেন।
আচ্ছা, আমার শপের নামটা হচ্ছে ইউনিক ফার্নিচার মার্ট, আর শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ। তো প্রথমে হচ্ছে 6 ফিট বাই 7 ফিট খাট দিয়ে শুরু করি আমরা।
আচ্ছা,
এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড। দেখেন হেড সাইডটা আমরা কত প্রিমিয়াম কোয়ালিটি একটা ডিজাইন করে দিয়েছি, দেখেন সুন্দর লাগছে।
কত সুন্দর লাগতেছে ভাই।
এটা যদি ঘরের সাথে ঘর লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, ঘরের লুক চেঞ্জ হওয়ার মতো,
দেখেন কত ডিজাইনটা সুন্দর। এখানে একটা হেড বক্স করে দিচ্ছি, এখানে ফোন এগুলো চাইলে রাখতে পারবেন। আর এটা হচ্ছে লেগ সাইড, দেখেন গাড়িটা দেখেন কত সুন্দর 4 ইঞ্চি গাড়ি করে দিচ্ছি আমরা, খুব সুন্দর একটা প্রিমিয়াম ভাবে করে দিছি।
4 ইঞ্চি গাড়ির মতো করা আছে।
ওকে,
এটা হচ্ছে লেগ সাইড, দেখেন লেগ সাইড ডিজাইনটা।
বিছানা সে কি দিচ্ছেন ভাই?
এটার সাথে আপনি হাইসা রাসা মাচা পেয়ে যাবেন, সবগুলো হচ্ছে মেহগনি কাঠ থাকবে।
মেহগনি গাছের সম্পূর্ণ।
হ্যাঁ, সম্পূর্ণ হচ্ছে মেহগনি কাঠ থাকবে। এই হচ্ছে 6 ফিট বাই 7 ফিট খাট ছিল।
আচ্ছা, ওকে,
এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা খাটের সাইড বক্স।
খাটের সাথে ম্যাচিং করে একটা সাইড বক্স করা আছে, এখানে উপরে একটা লক পাবেন। এই যে ভিতর বাইরে same to same colour finishing করা আছে,
হ্যাঁ, একটা সিক্রেট ডোর, একটা same to same থাকবে, দুইটা ডোর সেম থাকবে। পায়া হচ্ছে কিন্তু মেহগনি কাঠের, আর এগুলো তৈরি হচ্ছে মালয়েশিয়ান MDF দিয়ে তৈরি। আর আমাদের কিন্তু শুধু এই বেডরুম প্যাকেজ না, আপনার কোনো পছন্দের বেডরুম প্যাকেজ আছে চাইলে আপনি আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন, আমাদের নিজস্ব কারখানা।
মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা।
আর আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন এই যে দেখা দেন এক নজর,
এই যে দেখতে পাচ্ছেন অনেক কালেকশন কিন্তু ডেলিভারি চলে গেছে, ভিতরে আরো কালেকশন রয়েছে, এখানেও কালেকশন রয়েছে।
অনেক কালেকশন, ভিতরে আরও কালেকশন আছে, প্রিমিয়াম ভাবে কালেকশন রয়েছে দেখেন। তো আজকে শুধু এই বেডরুম প্যাকেজটা দেখাবো, যারা জানতে চান অথবা দেখতে চান তারা স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও কলে দেখতে পারবেন।
ওকে, ভিডিও কল দিবেন। ওকে,
এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা মিনি একটা ওয়ার্ডরোব আর কি।
মিনি ওয়ার্ডরোব।
হ্যাঁ, এখানে চারটা ডোর থাকবে,
ওকে,
দেখেন ভিতরে এবং বাইরে সেম টু সেম finishing,
আমি ভিতরে একটু দেখাই দর্শকদের, ভিতর ভাই same to same colour finishing করা আছে।
চারটা ডোরই সেম থাকবে।
ওকে,
এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা long dressing table।
Long dressing table,
হ্যাঁ দেখেন এখানে হচ্ছে চারটা সেলফ সিস্টেম করা থাকবে, এখানে চেন কবজা দিয়ে দিচ্ছি আমরা, এখানে একটা সিক্রেট ডয়ার, এখানে একটা পাল্লা সিস্টেম করা থাকবে, এখানে হচ্ছে আপনার একটা ডয়ার থাকবে।
তারপর সিক্রেট ডোর থাকবে, পাল্লা থাকবে, মানে কোনো কিছুর কমতি আপনারা রাখেন নাই, সব কিছু আপনারা দিয়েছেন।
আরও কিছু আছে, এটা দেখা দেবি, একটু ওয়েট করেন।
আরও আছে?
এখানে হচ্ছে মিরর গ্লাস করে দিচ্ছি আমরা, এখানে চাইলে সব কিছু দেখতে পারবেন। এটা পিছিয়ে দেখেন কি করে দিচ্ছি আমরা,
আচ্ছা, কি আছে পিছনে? ওয়াও, অসাধারণ,
দেখেন কতগুলো সেলফ সিস্টেম করে দিচ্ছি, এবং কি এখানে চুড়ি রাখার সিস্টেম করে দিচ্ছি আমরা, কত প্রিমিয়াম ভাবে।
অনেক সুন্দর, স্পেসগুলো অনেক বড় বড় আছে।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের লং ড্রেসিং টেবিল ছিল। এর পাশে পেয়ে যাবেন একটা দুই পাটে আলমিরা।
আচ্ছা, দুই পাশের একটি আলমিরা।
এটা দুই পাটের ভিতরে আমরা করে দিচ্ছি, কারো যদি 4 পাট লাগে 3 পাট লাগে করে নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদের বলে নেবেন। এখানে হচ্ছে চারটা সেলফ সিস্টেম করা থাকবে, এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার সিস্টেম, একটা সিকিউরিটি ডোর থাকবে।
ওকে, সিক্রেট ডোর সহকারে থাকবে,
হ্যাঁ, সিকিউরিটি। আর কিন্তু প্রত্যেকটা আমরা চ্যানেল কিন্তু হচ্ছে চেইন কবজা দিয়ে দিই।
চেন কবজা আছে।
হ্যাঁ, চেইন কবজা দিয়ে দিই। এই হচ্ছে দুই পাটে আলমিরা ছিল। এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এর ভিতরটা আমি দেখাই দিই।
এই যে এখানে পেয়ে যাচ্ছেন একটি ওয়াল ক্যাবিনেট,
তিনটা সেলফ সিস্টেম করা থাকবে। ওয়াল ক্যাবিনেট দেখেন ভিতরে হচ্ছে 3 থেকে 4 5টা ডিনার সেট সুন্দরভাবে রাখতে পারবেন, অনেক জায়গা আছে আর কি।
অনেক জায়গা আছে ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন।
আর নিচে থাকবে হচ্ছে আপনার, দেখাই দিই এটাও, এখানে চারটা ডোর করেছে দেখেন, বুঝতে পারতেছেন?
চারটা ডোর, বিগ সাইজের একদম।
একটা ডোর দেখাই দিই আমি, দেখেন কত সুন্দর সুন্দর চারটা ডোর করে দিচ্ছি আমরা।
এই যে দেখতে পাচ্ছেন সাইজগুলো দেখছেন, এরকম চারটা ডোর থাকবে ভিতরে।
হ্যাঁ,
আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচারগুলো দেখলাম এবং ডিজাইনটা অসাধারণ, আমার অনেক বেশি পছন্দ হয়েছে পার্সোনালি। আমাদের দর্শকদের আশা করি পছন্দ হয়েছে। দর্শক বিন্দু যারা আছেন, যাদের এই ফার্নিচার বেডরুম প্যাকেজটা পছন্দ হয়েছে, অবশ্যই কিন্তু অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। আর যারা সরাসরি আসতে চান তারা কিন্তু অবশ্যই আসতে পারেন। ভাইদের শোরুমের নাম এবং ঠিকানা তো আপনাদেরকে বলে দিয়েছেন। তো ভাইজান, আজকে প্রাইসটা কেমন রাখবেন একদম বলবেন? হ্যাঁ, আমি চাই যাতে আমাদের দর্শকরা সবসময় যেতুক, আজকেও যাতে যেতে কিনে।
অবশ্যই এটা সবসময় আপনাদের কাস্টমার জিতে, কারণ হচ্ছে ইউনিক ফার্নিচারতে প্রোডাক্ট পারচেস করলে হচ্ছে একেবারে মানে প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, এটা অবশ্যই নিশ্চিত থাকেন। কারণ আমাদের প্রাইসটা একটু বেশি রেখে সবসময় হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি সবসময় সেম রাখি। চাইলে আপনি আমার থেকে অনেক কমে নিতে পারবেন, কিন্তু আমরা কোয়ালিটি খারাপ করবো, কিন্তু এটা আমরা কখনোই করি না।
আচ্ছা ভাইজান, আমি এত কথা শুনতে চাচ্ছি না, প্রাইসটা কত রাখবেন একদম বলবেন, কোনো দামাদামি হবে না, যাতে আমাদের দর্শকরা 10টা দোকান যাচাই বাছাই করে আপনার থেকে ফার্নিচার নিতে পারে।
এটা অবশ্যই আপনার অর্ডার করার আগে 5-10 দোকান থেকে আসবেন। ফিক্স প্রাইস বলে দিব, একেবারে ফিক্স প্রাইস বলে দিই, এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থেকে মাত্র ৬৭,০০০ টাকায় ফুল বেডরুম প্যাকেজ পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা বলেন বলেন। মাত্র ৬৭,০০০ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। ভাই এটা কি ফিক্স নাকি কিছু কমানো যাবে? দেখেন
আচ্ছা, আপনি বলছেন আপনার চ্যানেল নাম বলে ওটা হচ্ছে ওনার করে দেবো ২,০০০ টাকা, যান ৬৫,০০০ টাকা থাকবে।
মাত্র ৬৫,০০০ টাকার ভিতরে দেখছেন দর্শক, ২,০০০ টাকা কমে ফেলছে। মাত্র ৬৫,০০০ টাকার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার লাক্সারিয়াস একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ, যে প্যাকেজটি আপনারা সারা বাংলাদেশেই আপনারা অর্ডার করে ডেলিভারি নিতে পারবেন। তো আজকের মতো আর ভিডিওটি বড় করবো না।
হ্যাঁ।
তো শেখ ভাইও আপনাদেরকে সম্পূর্ণ ফার্নিচারটা দেখাইছে, আর যারা শোরুমে আসতে চান অবশ্যই আসতে পারবেন। তো আজকের মতো ভিডিও নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।